ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। আল্লাহর অলির ওই দরবারেতে, আল্লাহর অলির ওই দরবারেতে কোরআন হাদিস অনুযায়ী বয়ান শোনা। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। আল্লাহর অলির ওই দরবারতে, আল্লাহর অলির ওই দরবারতে কোরআন সুন্নাহ অনুযায়ী বয়ান শোনায়। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। আল্লাহর অলির ওই দরবারে গিয়া বেনামাজি নামাজ পড়ে বয়ান শুনিয়া। আল্লাহর অলির দরবারে গিয়া বেনামাজি নামাজ পড়ে বয়ান শুনিয়া। রাইকা পালাই মুখের দাড়ি, রাইকা পালাই মুখের দাড়ি, লাগাই মাথায় টুপি, লাগাই মাথায় টুপি। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। আল্লাহর অলির ওই দরবারতে, আল্লাহর অলির ওই দরবারতে কোরআন হাদিস অনুযায়ী বয়ান শোনায়। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চরমোনাইর ওই ময়দানে গিয়া কত পাপী করে তোবা বয়ান শুনিয়া। চরমোনাইর ওই ময়দানে গিয়া কত পাপী করে তোবা বয়ান শুনিয়া। পালাই তারা চোখের পানি, পালাই তারা চোখের পানি, কান্দে নয়ন ভরিয়া, কান্দে নয়ন ভরিয়া। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। আল্লাহর অলির ওই দরবারতে, আল্লাহর অলির ওই দরবারতে কোরআন সুন্নাহ অনুযায়ী বয়ান শোনায়। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চরমোনাইর ওই ময়দানে গিয়া কোরআন হাদিস দিয়া বয়ান করে, বয়ান শুনিয়া চরমোনাইর ওই ময়দানে গিয়া। কোরআন হাদিস দিয়া বয়ান করে, বয়ান শুনিয়া। কত পাপি পাপ ছাড়িল, কত পাপি পাপ ছাড়িল, বয়ান শুনিয়া, বয়ান শুনিয়া। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই। চলো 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 যাই, আসছে মাপে লই চরমোনাই।